কখনো তারা সাকসেস হয়নি। এখন এই বছর এবং গত বছরও আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশে খুব সুন্দরভাবে এই সম্প্রীতির বন্ধনের মাধ্যমে আমাদের এই শারদীয় দুর্গাপূজা উদযাপিত হয়েছে।
শারদীয়
এর মধ্যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে এরকম কোনো খবর পাওয়া যায়নি আপনার। এবং আজকে এবং কালকে বিসর্জনের মাধ্যমে এটা পরিসমাপ্তি ঘটবে এবং সুন্দরভাবে হবে। আমাদের বাংলাদেশের সব মানুষ, সব ধর্মের মানুষরা একটা সম্প্রীতির এই যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এটা অটুট থাকবে, এটা কেউ নস্যাৎ করতে পারবে না।
স্যার, আরেকটি বিষয়, আমরা কিছুদিন আগে রানীশংকৈল থানার অফিসার ইনচার্জ ওনার একটি অডিও ক্লিপ ফাঁস হয় একজন এসআই এর মাধ্যমে। ওনার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল ঘুষ বাণিজ্য, যেটা যেটাতে স্যার ক্রেতাদেরকে প্রতারক বানিয়ে স্যার জেল হাজতে প্রেরণ করছে এমন।
তদন্ত কার্যক্রম চলছে স্যার।
তো স্যার এটা একটা পরীক্ষিত সত্য এবং ওখানে স্পষ্টভাবে অভিযোগের বিষয়ে স্বীকারোক্তি দেওয়া আছে। তো এই বিষয়ে আপনি জানেন কিনা স্যার এবং কোনো ব্যবস্থা নেবেন কিনা?
তদন্ত কার্যক্রম চলছে স্যার, এটা শেষ করে ব্যবস্থা নেওয়া হবে।
এইটা আপনার এই প্রত্যেকটা অভিযোগ আসার পরে এটা প্রত্যেকটা মানুষেরই অধিকার আছে তার বক্তব্য দেওয়ার, এবং এটা তদন্ত কার্যক্রম চলছে, ইনকোয়ারি করে দোষী যার বিরুদ্ধে প্রমাণিত হবে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই,
স্যার আমরা দেখেছি যেই এসআই এর বিরুদ্ধে ছিল এসআই কে ক্লোজ করা হয়েছে, কিন্তু ওসি এখনো বহাল আছে স্যার।
সবগুলো আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কোনোটাই ছাড় দেওয়া হবে না।
হ্যাঁ স্যার, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে যারা তরুণ ভোটার রয়েছেন তাদের প্রশ্ন বা তারা জানতে চায়।
কমিশন আছে, আপনার প্রশ্নটা তারাই উত্তর দিতে পারবেন ভালোভাবে।
Thank you sir, thank you.
G sir.
Thank you.